এবছর আমরা আর একটা নতুন স্কিম চালু করলাম, যেটা হচ্ছে আজ থেকেই চালু হলো, স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। এটা কি হবে? আমি চাই ছোটবেলা থেকেই, যৌবন অবস্থা থেকেই, ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয় তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে আড়াই হাজার ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়, তাছাড়াও যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতাকে যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। এ তারা মাসে দশ হাজার টাকা করে রেমুনারেশনও পাবে যখন তারা ইন্টার্নশিপ করবে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও, এসপিরাও ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজগুলো করছে। ফলে তারা is, IPS, WBCS বা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপিএস যেটাই দিক না কেন, তারা কিন্তু ওরা সুযোগটা পাবে। অল ইন্ডিয়া ট্রেড আপনারা জানেন, বাংলা থেকে আমাদের ইনস্টিটিউট থেকে প্রায় সাতজন টপার হয়েছে এবং আমরা একটা নেতাজি সুভাষচন্দ্র বোস ইনস্টিটিউট করেছি সল্টলেকে, সেখানে ট্রেনিং নেওয়া হচ্ছে।